আমরা মেয়েরা অসহায়, পরাধীন, পরজীবী। আমাদের মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুব দরকার। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কথা বলবো কিছু আপুদের সত্য জীবন কাহিনী নিয়ে। আমার যেই লিসেনিং বা যে লার্নিং হয়েছে প্রত্যেকটা আপুর সাথে কথা বলে, আমি সেটাই আজকে জানাবো। এই থেকে আমি বুঝতে পারছি যে মেয়েদের জীবনটা আসলে কতটা কঠিন। সত্যি কথা, আমার জীবনটা এতটা কঠিন না, কারণ এখনও বিয়ে শাদী হয় নাই, বাবার ঘরে আছি, এই জন্য হয়তো বা এত কঠিন না, কিংবা মা বাবার থেকে অনেক স্বাধীনতা পেয়েছি বলেই হয়তো এখনও এত কঠিন না। কিন্তু কিছু কিছু আপুদের জীবন কাহিনী শুনে ভাই আমারই নিজেরই চোখের পানি চলে আসে। তারা যখন আমার সাথে কথা বলে তখন তো কান্না করে। আমি ফেসবুক কোর্স করাই, এটা সবাই জানে। তো ফেসবুক কোর্স করাতে গিয়ে কিন্তু আমার অনেক আপুদের সাথে পরিচয় হয় যারা আমার কাছে কোর্স করতে আসে। সেখানে তাদের কোর্স করতে এখানে আসার একটা মাত্র রিজন যে ফেসবুক থেকে তারা ইনকাম করে নিজেদের হাত খরচা চালাবে। কেন? তারা ম্যাক্সিমামই ম্যারিড, তারা হাজব্যান্ডের কাছে যে নিজের হাত খরচা, মানে মেয়েদের থাকে না পার্সোনাল কিছু খরচ, সেই পার্সোনাল কিছু খরচ চালানোর জন্য তার হাজব্যান্ডের কাছে সে টাকা চাইতে ইতস্তত বোধ করে বা অপমানিত বোধ করে, এরকম অনেকেই আছে। মানে তার হাজব্যান্ড লিটারেলি তাকে অপমান করতেছে যে সে তার স্ত্রী তার কাছে হাত খরচ চাইছে এই কারণে। জিনিসটা আমার খুবই লেম লাগে। ভাই, তুমি একটা মানুষের দায়িত্ব নিচ্ছ, তার দায়িত্ব কর্তব্য তুমি পালন করবা না? একটা মেয়ের চাহিদা কিন্তু খুব বেশি থাকে না। আমি একটা মেয়ে হিসেবে জানি যে একটা মেয়ের কতটুকু চাহিদা থাকতে পারে। তো সেই দিক থেকে আমি এটুকু বুঝলাম যে একটা মেয়ের স্বাবলম্বী হওয়া খুবই দরকার, খুবই দরকার। আর আমার যে সকল আপুরা আছে তারা ম্যাক্সিমামই দেখি যে সাংসারিক মানে সংসার জীবন আছে, তাদের পক্ষে গিয়ে কিন্তু হাজার লেখাপড়া জানা থাকলেও এখন চাকরি করা সম্ভব না। ম্যাক্সিমামেরই বেবি আছে, নিউ বর্ন বেবি বা ছোটো বেবি। তাদের ক্ষেত্রে আমি এটাই বলবো, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি ইনকাম করে এস্টাবলিশড হতে পারবেন। আমি এর আগেও বলছি, ফেসবুক থেকে কিছু কিছু মানুষ এমন আর্নিং করে, একটা ফ্যামিলি পুরো সারা মাস সংসার চলে, পুরো একটা ফ্যামিলি চালানো যায় ফেসবুকের টাকা দিয়ে। এটা কিন্তু আমি আপনাদেরকে ঠাট্টা ইয়ার্কি বা মিথ্যা কথা বলি না। আপনাদের মিথ্যা কথা বলে আলটিমেটলি আমার কোনো লাভ নেই, সে আপনার কাছে, আপনারা আমার কাছে কোর্স করেন বা না করেন। তার জন্যই আমি বলবো যে প্রত্যেকটা আপুই স্বাবলম্বী হন। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যারা আপনাকে স্বাবলম্বী হইতে সহায়তা করবে। আর এই প্ল্যাটফর্মে কিছু নিয়ম শৃঙ্খলা মাইনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে, সেগুলো আপনাকে জানতে হবে। আর সেটা জানতে হলে আপনাকে একটা গাইডলাইন অবশ্যই ফলো করতে হবে, সে আমার কাছে হোক আর অন্য কারোর কাছে হোক। আর সেটার জন্যই আমাদের আমার এই ফেসবুক কোর্স। আসলে কিছু কিছু আপুর জীবন কাহিনী শুনলে আমার নিজেরই মানে চোখ দিয়ে পানি বের হয়ে যায়। তখন আমার মনে হয় যে আল্লাহ যদি এই আপুদের রিজিক আমার হাত দিয়ে লিখতো, আমি নিজেকে ধন্য মনে করতাম পার্সোনালি, আমি যেটা মনে করি।
সবাইকে আমি এইটুকু কথা দিচ্ছি যে আমার কাছে কোর্স করে আপনারা নিরাশ হবেন না, আপনারা আমার কাছে শিখতে পারবেন। আপনারা কিভাবে ইনকাম করবেন আমি সেই পথ আপনাদেরকে দেখাই দিব। শুধু ওই পথে হাঁটতে হবে আপনাদের নিজের পায়ের শক্তিতে, মানে নিজের অ্যাক্টিভিটি দেখায় আপনাকে এখানে ইনকাম করতে হবে। আমি শুধু আছি আপনাদের পথ দেখিয়ে দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।